আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করবো সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন তাহলে আশা করি নিরাশ হবেন না। দেখেন বিজ্ঞপ্তিটা তারা কি বলছে, সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিম্ন বর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগে বা প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিয়োগ করাতে নিম্ন বর্ণিত শর্তের সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম কি? ডাটা এন্ট্রি অপারেটর, মহিলার জন্য সংরক্ষিত, পদসংখ্যা চারটি বা কম বেশি হতে পারে। এবং দুই নম্বর যে পদ সহকারী কেশিয়ার চারজন, কম বেশি হতে পারে। এবং বেতন স্কেল কি বলা হয়েছে, অফিস বেতন কাঠামো দুই হাজার ষোলো বেতন মোতাবেক আঠারো হাজার তিনশো থেকে বিয়াল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা সহ নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এবং বয়স সীমার কথা কি বলা হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখের সর্বনিম্ন বয়স আঠারো থেকে আঠারো বয়স এবং এক আট দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বয়স তিরিশ বছর পর্যন্ত। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা সন্তানের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। এক্ষেত্রে প্রার্থীদের আবেদনপত্রের সাথে প্রমাণস্বরূপ বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সনদের সরকারি আর সর্বশেষ নির্দেশনা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ স্বাক্ষরিত স্বাক্ষরিত হতে হবে এবং সত্যায়িত কপি দাখিল করতে হবে। বয়স প্রমাণে কোনো এফিডেভিট তারা গ্রহণ করবে না। এবং প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অন্যান্য কি কি যোগ্যতা প্রয়োজন হবে দেখেন, এসএসসি বা এইচএসসি পরীক্ষা আপনাকে উভয় পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে টু পয়েন্ট ফাইভ পেতে হবে ফাইভ স্কেলের মধ্যে এবং ওয়ার্ড প্রসেসিং ও পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই পারদর্শী হতে হবে এবং বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ, তিরিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ও বাংলা বানান, বিরাম চিহ্ন ব্যবহার, গঠন পদ্ধতি, চিঠিপত্র তথা রিপোর্ট ইত্যাদি নথিভুক্ত করার পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কার উপস্থাপন করতে দক্ষ থাকবে। যথাযথ ফাইলিং, উপস্থাপন, তথ্য সংরক্ষণ পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তারপর কি বলা হয়েছে দেখেন, গণিতে পারদর্শী ও এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় দ্বিতীয় দ্বিতীয় বিভাগ জিপিএ ফাইভ এর মধ্যে থ্রি ফাইভ স্কেলে থ্রি পয়েন্ট পেতে হবে এবং কম্পিউটার অফিস সহায়ক পরিচালনা দক্ষ থাকতে হবে। প্রতি মিনিটে বাংলায় দশ শব্দ, ইংরেজিতে ত্রিশ শব্দ কম্পিউটার টাইপিং থাকতে হবে এবং সহকারী কেশিয়ার পদে চূড়ান্ত প্রার্থীকে অবশ্যই যোগদানের সময় বিশ হাজার টাকা জামানত হিসেবে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে জমা দিতে হবে, প্রদান করে যা যা সন্তোষজনক চাকরি সমাপ্ত সঙ্গে সুদ সহ প্রদান করা হবে। এছাড়া আরো আরো দেখেন কতগুলো শর্তাবলী বলা হয়েছে। আবেদনকারীকে পল্লী সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি website P B S Sunamganj dot gov dot B D ওয়েবসাইটের মধ্যে আপনারা আবেদন ফর্ম ডাউনলোড করবেন। ডাউনলোড করে আগামী বাইশ আট দুই হাজার চব্বিশ অর্থাৎ আগস্টের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জোনাল ম্যানেজার সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ওএস কালী সুনামগঞ্জ বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত বা সরাসরি কোনো আবেদনপত্র উল্লেখিত তারিখের পর বা কোনো প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য হবে না। এবং অবশ্যই খামের উপর নিজ জেলা, পদের নাম এবং প্রার্থীর নাম উল্লেখ করতে হবে এবং আপনার কাগজপত্র কি কি দাখিল করতে হবে, এই যে কাগজপত্রগুলো আপনাকে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। কি কি ওয়েবসাইট হইতে আবেদন ফর্ম যথাযথ পূরণ করে দাখিল করতে হবে। সদ্য তোলা তিন পুঁজি পাসপোর্ট সাইজ সঙ্গীন সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা ও কম্পিউটার সনদপত্র মার্কশিট সহ গ্রহণ করা হবে না। মার্কশিটের প্রশংসা গ্রহণ গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা সনদ যদি থাকে তাও আপনাকে দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। এছাড়া আবেদনপত্রের সকল কাগজপত্র প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক এবং সত্যায়িত নাম ও পদবী সম্বলিত সিল থাকতে হবে। জেনারেল ম্যানেজার সুনামগঞ্জ Palli Bidyut Samity অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে আপনাকে দুশো টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। তো এছাড়া দেখেন আরো অনেকগুলো শর্তের কথা বলা হয়েছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পড়ে শুনে অবশ্যই নিজ দায়িত্বে বুঝে শুনে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করা করে ফেলবেন এবং এরকম প্রতিদিন চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।